প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ২.২ অনুশীলনীর ১ থেকে ৪ নম্বর অঙ্কগুলো সমাধান করব। তো দেখো, এখানে ১ নম্বর অঙ্কে বলা আছে যে একজন দোকানদার প্রতি মিটার ২০০ টাকা দরে ৫ মিটার কাপড় কিনে প্রতি মিটার ২২৫ টাকা দরে বিক্রয় করলে কত লাভ হয়েছে। দেখো, প্রতি মিটার বলতে ১ মিটার, ১ মিটার কাপড়ে দেখো ক্রয় মূল্য দেওয়া আছে এবং দেখো প্রতি মিটার আছে ২২৫ টাকা দরে বিক্রয় করলে, অর্থাৎ ১ মিটার কাপড়ের বিক্রয় মূল্য দেখো দেওয়া আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি ১ মিটার কাপড় কিনেছে ২০০ টাকা দিয়ে এবং হচ্ছে বিক্রি করেছে ২২৫ টাকায়। তাহলে দেখো ১ মিটার কাপড় ক্রয় মূল্যের চেয়ে কিন্তু এখানে বিক্রয় মূল্য দেখো বেশি হয়েছে। তাহলে বেশি হওয়া মানে দেখো লাভ হয়েছে। তাহলে লাভ দেখো কত টাকা আসলো। তাহলে আমরা জানি যে বিক্রয় মূল্য থেকে যদি ক্রয় মূল্য বাদ দেই তাহলে কিন্তু আমাদের লাভের যে পরিমাণটা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা যদি বাদ দিই দেখো ২৫ টাকা পেয়ে যাচ্ছি কিন্তু। তাহলে ১ মিটার কাপড়ে যদি ২৫ টাকা লাভ হয়, তাহলে যেহেতু সে ৫ মিটার কাপড় কিনেছে, ৫ মিটার কাপড়ে কত টাকা লাভ হবে সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে দেখো আমরা লিখতে পারি এখানে দেওয়া আছে প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য ২০০ টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে ২২৫ টাকা। তো এরপর লিখতে পারি এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হওয়ায় আমাদের লাভ হয়েছে। তো লাভের পরিমাণটা যদি আমরা বের করতে চাই তাহলে দেখো লাভ সমান হচ্ছে কি, আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য হয়। তো বিক্রয় মূল্য 225, 225 থেকে যদি 200 টাকা আমরা বাদ দিই তাহলে আমরা লাভ পেয়ে যাচ্ছি দেখো 25 টাকা। তাহলে এই 25 টাকায় কিন্তু আসলে ১ মিটার কাপড়ে লাভ হয়েছে। তো এবার লিখতে পারি আমরা ১ মিটার কাপড়ে লাভ হয় হচ্ছে 25 টাকা। তো যেহেতু আসলে ৫ মিটার কাপড় কিনেছে তাহলে ৫ মিটার কাপড়ের লাভ হয় কিন্তু বেশি হবে। তাহলে বেশি মানে জাস্ট হচ্ছে গুণ। তাহলে আমরা 25কে ৫ দ্বারা গুণ দিলে পেয়ে যাচ্ছি 125 টাকা। তাহলে আমরা দেখো আমাদের কাঙ্ক্ষিত যে লাভের পরিমাণটা সেটি পেয়ে যাচ্ছি কত, 125 টাকা। তো এটি ছিল ১ নম্বর প্রশ্নের সমাধান। একদমই অঙ্কটি আসলে সহজ ছিল। এরপর আমরা ২ নম্বর অঙ্কে ফিরে যাব। দেখো ২ নম্বর অঙ্কে বলা আছে যে একজন কমলা বিক্রেতা প্রতি হালি ৬০ টাকা দরে ৫ ডজন কমলা কিনে প্রতি হালি আবার ৫০ টাকা দরে বিক্রয় করলে কত ক্ষতি হয়েছে আমাদের এটা বের করতে বলেছে। তাহলে দেখো প্রতি হালে মানে এক হালি, দেখো এক হালি কমলার ক্রয় মূল্য দেখো দেওয়া আছে ৬০ টাকা এবং এক হালি দেখো কমলার বিক্রয় মূল্য সেটিও দেখো ৫০ টাকা দেওয়া আছে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য দেখো কম হয়েছে। তাহলে কম হওয়া মানে আসলে অবশ্যই ক্ষতি হওয়া। তাহলে দেখো ৬০ টাকা দিয়ে কিনে যদি সে ৫০ টাকা বিক্রি করলে তার ক্ষতি হচ্ছে কত টাকা, দেখো ১০ টাকা হয়ে যাচ্ছে। তো এটি আসলে এক হালিতে কিন্তু ১০ টাকা ক্ষতি। তো এক হালিতে যদি ১০ টাকা ক্ষতি হয় তাহলে সে কিনেছে কত ডজন, ৫ ডজন কিনেছে। তাহলে ৫ ডজন সমান আসলে কত হালি সেটি আমাদের আগে বের করতে হবে। তো আমরা জানি এক হালি এক ডজন সমান হচ্ছে কত, ৩ হালি। তাহলে এক ডজন সমান যদি ৩ হালি হয় তাহলে ৫ ডজন সমান কত হবে, ৩ ৫ দেখো ১৫ হালি হয়ে যাচ্ছে। তাহলে ১৫ হালি যদি হয় তাহলে এক হালিতে আমরা পেয়েছি ১০ টাকা লাভ, তাহলে ১৫ হালিতে কত টাকা সেটি আমাদের হিসাব করে বের করতে হবে। তো আমরা এখানে দেখো লিখতে পারি যে দেওয়া আছে প্রতি হালি কমলার ক্রয় মূল্য হচ্ছে ৬০ টাকা এবং বিক্রয় মূল্য 50 টাকা। তাহলে একইভাবে লিখবো আমরা এখানে ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বা যেহেতু কম হয়েছে তাহলে আমরা লিখতে পারি কম হওয়ায় ক্ষতি হয়েছে। তাহলে আসলে ক্ষতি কতটুকু আমরা ক্রয় মূল্য থেকে দেখো যদি আমরা বিক্রয় মূল্যটা বাদ দিই তাহলে ক্ষতির যে পরিমাণ 10 টাকা সেটি আমরা পেয়ে যাচ্ছি। তো এরপর লিখতে পারি আমরা জানি এক ডজন যেহেতু আসলে এখানে 5 ডজন কমলা কিনেছে, তাহলে 5 ডজনকে আমাদের যেহেতু হালিতে আসলে প্রকাশ করতে হবে তাহলে লিখতে পারি এক ডজন সমান 3 হালি, তাহলে অতএব 5 ডজন সমান আমরা বলতে পারি দেখো 3 গুণন 5 অর্থাৎ 15 হালি। তো আমরা দেখতে পাচ্ছি যে এক হালিতে ক্ষতি হচ্ছে 10 টাকা, তাহলে আমরা লিখতে পারি এক হালিতে 10 টাকা ক্ষতি হয়, তাহলে 15 হালিতে ক্ষতি হবে বেশি ক্ষতি হবে, বেশি মানে গুণ, দেখো 10কে আমরা 15 দ্বারা গুণ দিলে আমরা 150 টাকা পেয়ে যাচ্ছি। তো আমাদের ক্ষতির পরিমাণ যেটি সেটি হচ্ছে 150 টাকা। এরপর আমরা 3 নম্বর অঙ্কে যাব। 3 নম্বর অঙ্কে দেখো বলা আছে যে রবি প্রতি কেজি 40 টাকা দরে 50 কেজি চাউল কিনে 44 টাকা দরে বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে সেটি আমাদের বের করতে বলেছে। অর্থাৎ ঠিক 1 নম্বর অঙ্কের মতোই দেখো প্রতি কেজি মানে 1 কেজি, 1 কেজির দাম দেখো 1 কেজির ক্রয় মূল্য 40 টাকা দেওয়া আছে এবং 1 কেজি চাউলে দেখো বিক্রয় মূল্য 44 টাকা দেওয়া আছে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য আমাদের বেশি হয়েছে, তাহলে বেশি মানে জাস্ট কি লাভ। তাহলে দেখো 40 টাকা দিয়ে কিনে 44 টাকা যদি বিক্রি করে তাহলে লাভ আমরা পেয়ে যাচ্ছি বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি ক্রয় মূল্য সমান দেখো 4 টাকা। তাহলে এই 4 টাকা কিন্তু আমরা আসলে এক কেজিতে আসলে লাভ পাচ্ছি। তাহলে এক কেজিতে যদি 4 টাকা লাভ হয়, যেহেতু সে কিনেছে আসলে 50 কেজি চাউল, তাহলে 50 কেজিতে কত লাভ হবে সেটি আমাদের বের করতে হবে। তো আমরা এখানে ওই একইভাবে তথ্যগুলো আগে লিখে নেব যে দেওয়া আছে প্রতি কেজি চালের ক্রয় মূল্য হচ্ছে 40 টাকা এবং বিক্রয় মূল্য হচ্ছে কত 44 টাকা। তো এখানে আমরা লিখতে পারি ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য বেশি হয় আমাদের লাভ হয়েছে যেহেতু, তাহলে লাভ সমান আমরা জানি বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে ক্রয় মূল্য। তাহলে 44 থেকে যদি 40 বাদ দেই তাহলে আমরা 4 টাকা পেয়ে যাচ্ছি। তাহলে এবার লিখতে পারি যে এক কেজিতে লাভ হয় 4 টাকা, অতএব 50 কেজি যেহেতু চাল কিনেছে তাহলে 50 কেজিতে আমাদের লাভ হবে বেশি, বেশি মানে জাস্ট গুণ, দেখো 50কে আমরা 4 দ্বারা গুণ দিলে আমরা 200 টাকা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমাদের কাজে লাভের পরিমাণ সেটি হচ্ছে কত 200 টাকা। তো আজকের পর্বের সর্বশেষ যে অঙ্কটি 4 নাম্বার সেটি এবার আমরা সমাধান করব। দেখো 4 নাম্বার অঙ্কটাও ঠিক একই রিলেটেডই আসলে। তো এখানে বলা আছে যে প্রতি লিটার মিল্ক ভিটা দুধ 52 টাকায় কিনে দেখো 55 টাকায় বিক্রি করলে, তার মানে কিনেছে দেখো 52 টাকায়, বিক্রয় মূল্য দিয়েছে 55 টাকা, বিক্রি করলে শতকরা কত লাভ হয় সেটি আমাদের বের করতে বলেছে। তাহলে এখানে আমরা দেখতেই পাচ্ছি যে ক্রয় মূল্য দেওয়া আছে 52 টাকা, বিক্রয় মূল্য 55 টাকা, তার মানে অর্থাৎ এখানে দেখো লাভ হয়েছে, কেননা ক্রয় মূল্যের চেয়ে বিক্রয় মূল্য যেহেতু বেশি হয়েছে। তো দেখো আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে প্রতি লিটার মিল্ক ভিটা দুধের ক্রয় মূল্য হচ্ছে 52 টাকা এবং বিক্রয় মূল্য দেখো 55 টাকা। তাহলে এখানে দেখো ক্রয় মূল্যের চেয়ে এখানে বিক্রয় মূল্য বেশি হয় লাভ হয়েছে। তাহলে আমরা যদি লাভ বের করি তাহলে বিক্রয় মূল্য বিয়োগ হচ্ছে কি দেখো ক্রয় মূল্য, যেটি আসলে 55 থেকে 52 বাদ দিলে আমরা 3 টাকা পেয়ে যাচ্ছি। তো আমাদের যেহেতু এবার লাভের পরিমাণটা কিন্তু শতকরা বের করতে বলেছে, তাহলে দেখো যে একটা পণ্য সে 52 টাকায় কিনেছে, 55 টাকায় বিক্রি করেছে, ফলে কিন্তু 3 টাকা লাভ হয়েছে। তার মানে অর্থাৎ 52 টাকায় কিন্তু সে 3 টাকা লাভ করতে পারছে। তাহলে 52 টাকায় যদি 3 টাকা লাভ হয় তাহলে আমাদের 1 টাকায় লাভ কত হবে? তুলনামূলকভাবে কম, কম মানে ভাগ, দেখো 3 ভাগ হচ্ছে কত 52 টাকা। এরপর যেহেতু আমাদের বলছে শতকরা লাভ কত, তাহলে শতকরা মানে আছে আমরা বুঝি 100, তাহলে 100 টাকায় লাভ হবে বেশি, বেশি মানে জাস্ট দেখো উপরতলায় গুণ 100 দেখো উপরে চলে গেলো। এরপর যদি আমরা এখানে লঘিষ্ঠ আকারে প্রকাশ করি অর্থাৎ কাটাকাটি করি, তাহলে দেখো তো আমরা যদি 4 দ্বারা 100কে ভাগ দিই তাহলে 25 পেয়ে যাচ্ছি। একইভাবে 4 দ্বারা যদি 52কে ভাগ দিই আমরা 13 পেয়ে যাচ্ছি। তো আর এখানে আসলে কাটাকাটি করা যাচ্ছে না, তাহলে উপরে শুধুমাত্র থাকলো 3 আর 25 গুণ 3 25-এ দেখো 75, আর নিচে হচ্ছে 13 টাকা। তো এটি যেহেতু আসলে অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশকে আমাদের মিশ্র ভগ্নাংশে আসলে রূপান্তরের মাধ্যমে উত্তরটা লিখতে হয়। তো আমরা এটাকে মিশ্র ভগ্নাংশে দেখো যে প্রকাশ করলে পেয়ে যাচ্ছে 5 সমস্ত কত 13 এর 10 টাকা। তাহলে আমরা লিখতে পারি অতএব হচ্ছে নির্ণেয় দেখো লাভ সমান হচ্ছে কত 5 সমস্ত কত 13-র 10%। তার মানে অর্থাৎ যেহেতু এটা আসলে শতকরা বের করতে বলেছে, তাহলে শতকরায় কখনো টাকা হবে না, এখানে শতকরা প্রতীকটাই ব্যবহার করতে হবে। তো আজকের পর্বটা আমি এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।